বাড়ল সব ধরনের সঞ্চয়পত্রের মুনাফার হার। সবচেয়ে বেশি সুবিধা পাবেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা। সব ধরনের সঞ্চয়পত্রের মুনাফার হার বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। মেয়াদ পূরণ সাপেক্ষে সঞ্চয়পত্রের ধরন অনুসারে এ হার সর্বোচ্চ বারো দশমিক পাঁচ পাঁচ শতাংশ পর্যন্ত বেড়েছে। পেনশনার সঞ্চয়পত্রের মুনাফার হার অন্য সব সঞ্চয়পত্রের তুলনায় বেশি হওয়ায় নতুন মুনাফার হারে সবচেয়ে বেশি সুবিধা পাবেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এছাড়া এখন থেকে ছয় মাস পর পর বাজারের সঙ্গে সমন্বয় করে দেশে চলতি পাঁচ ধরনের সঞ্চয়পত্রের সুদ হার নির্ধারণ করা হবে। পনেরোই জানুয়ারি বুধবার বর্ধিত হার নির্ধারণের প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সম্পদ বিভাগ আইআরডি। সিদ্ধান্ত অনুযায়ী নতুন হারে কোনো সঞ্চয়পত্রের মুনাফার হার বারো পার্সেন্ট এর কম হবে না। এছাড়া বিনিয়োগের সীমায়ও পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে সাড়ে সাত লাখ টাকার কম বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার হবে একরকম, আর সাড়ে সাত লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার হবে ভিন্ন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, নতুন সুদ হার পহেলা জানুয়ারি থেকে কার্যকর হবে। অর্থাৎ পহেলা জানুয়ারি বা তারপর থেকে যেসব গ্রাহকের সঞ্চয়পত্র কার্যকর হয়েছে তারা নতুন বা বাড়তি সুদ হার পাবেন। জানুয়ারি থেকে জুন পর্যন্ত এ সুদ হার কার্যকর থাকবে। এরপর থেকে ছয় মাস পর পর বাজারের সঙ্গে সমন্বয় করে সঞ্চয়পত্রের সুদ হার নির্ধারণ করা হবে। বিনিয়োগকারী ইস্যুকালীন বিদ্যমান মুনাফার হার বিনিয়োগকালের পূর্ণ মেয়াদের জন্য প্রাপ্য হবেন। অর্থাৎ যে মেয়াদের জন্য তা ইস্যু করা হয়েছিল সে মেয়াদ শেষ হওয়া পর্যন্ত একই হারে মুনাফা প্রাপ্য হবে। এতদিন ধরে তিন ধাপে সঞ্চয়পত্রের সুদ হার নির্ধারণ করা হতো। পনেরো লাখ টাকা পর্যন্ত বিনিয়োগকারীরা সবচেয়ে বেশি সুদ পেতেন। এরপর পনেরো লাখ এক টাকা থেকে তিরিশ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগে এক ধরনের সুদ হার এবং তিরিশ লাখ টাকার বেশি বিনিয়োগে আরেক ধরনের সুদ হার ছিল। অর্থাৎ যত বেশি বিনিয়োগ তত কম সুদ হার ছিল। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ জানিয়েছে, অপেক্ষাকৃত সুবিধাবঞ্চিত শ্রেণীকে সমতা প্রদানের লক্ষ্যে এ ধাপ ও বিনিয়োগের পরিমাণে পরিবর্তন আনা হয়েছে। তবে এতে সরকারের ব্যয় বাড়বে। জাতীয় সঞ্চয় স্কিমের অধীনে চারটি সঞ্চয়পত্র রয়েছে। এর মধ্যে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে এখন সর্বোচ্চ সুদ হার বারো দশমিক চার শূন্য শতাংশ, যা আগে ছিল এগারো দশমিক দুই আট শতাংশ। এছাড়া তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে সর্বোচ্চ সুদ হার বারো দশমিক তিন শূন্য শতাংশ নির্ধারণ করা হয়েছে, যা আগে ছিল এগারো দশমিক শূন্য চার শতাংশ। অন্যদিকে পেনশন সঞ্চয়পত্রের সর্বোচ্চ সুদ হার বারো দশমিক পাঁচ পাঁচ শতাংশ নির্ধারণ করা হয়েছে, যা আগে ছিল এগারো দশমিক সাত ছয় শতাংশ। আর সবচেয়ে জনপ্রিয় পরিবার সঞ্চয়পত্রের সুদ হার বারো দশমিক পাঁচ শূন্য শতাংশ নির্ধারণ করা হয়েছে, যা আগে ছিল এগারো দশমিক পাঁচ দুই শতাংশ। এছাড়া ডাকঘর সঞ্চয় ব্যাংকে মেয়াদী হিসেবের সুদের হারও পুনর্নির্ধারণ করা হয়েছে। এখন থেকে ডাকঘরে সঞ্চয়কারীরা বারো দশমিক তিন শূন্য শতাংশ হারে সুদ পাবেন, যা আগে ছিল এগারো দশমিক দুই আট শতাংশ। মুনাফার হার পুনর্নির্ধারণের ফলে দেশের প্রান্তিক বিনিয়োগকারীগণ উপকৃত হবেন এবং জাতীয় সঞ্চয় স্কিমে বিনিয়োগে আগ্রহী হবেন বলে আশা করা যাচ্ছে। এ সঞ্চয় স্কিমের মাধ্যমে নারী, অবসরপ্রাপ্ত চাকরিজীবী, পেনশনার, বয়োজ্যেষ্ঠ নাগরিক ও শারীরিক প্রতিবন্ধীদের আর্থিক ও সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় আনার সুযোগ থাকবে।